উপার্জন ভালো হয় বলে যে কোনো ফেস্টিভ্যালে সিনেমা রিলিজ করা বলিউডের পুরনো অভ্যাস। কিন্তু আজ একটি ছবি রিলিজই ফেস্টিভ্যাল তৈরি করেছে। ছবিটি অন্য কোনো ছবি নয়, এসআরকে ডানকি। ঢাক ঢোল মালা নিয়ে সকাল থেকেই দেশের প্রতিটি প্রান্তে শাহরুখের ফ্যানেরা ভিড় জমিয়েছেন। সপ্তাহের মধ্য গগনে রিলিজ করলেও সকাল নটার প্রথম দিনের প্রথম শো দেখতে মাল্টিপ্লেক্সগুলোতে উপচে পড়া ভিড় দেখে স্তম্ভিত হল মালিকপক্ষ। হোলি দিওয়ালির মেজাজকেও টেক্কা দিচ্ছে ডানকি। বলতে দ্বিধা নেই, জল শহর আজ শাহরুখ জ্বরে কাবু। সিটি এবং শাহরুখ জিন্দাবাদ স্লোগানে গমগম করছে সিনেমা হল।
তো আজকে আমরা first day first show Dunki দেখতে আসছি আমাদের এসআরকে ফ্যান ক্লাব থেকে। আমাদের এসআরকে ফ্যান ক্লাবের নাম হচ্ছে নর্থ বেঙ্গল এসআরকে ফ্যান ক্লাব। আমরা বিগত কয়েক বছর ধরে first day first show first show আমরা দেখে থাকি শাহরুখ খানের। এবং এই বইটা সম্বন্ধে যদি বলি, এই মুভিটা সম্বন্ধে সত্যি কথা বলতে আট থেকে আশি সবার জন্য এই বইটা। আপনারা কখনো এটা জওয়ানের মতো বা পাঠানের মতো কোনো অ্যাকশন ফিল্ম নয়, এটা এটা টোটালি ফ্যামিলিগত, একদম টোটালি ফ্যামিলিগত। আপনাদের বাড়িতে সবাইকে নিয়ে এই মুভিটা আপনারা এনজয় করতে পারবেন। বাকিরা তো দাদা
এবার যারা যারা ভাববে যে এটা অ্যাকশন ক্যাটাগরি, এটা কিন্তু একদম ভাববে না, কেন এই এটা কিন্তু একটা আলাদা ধরনের। প্রত্যেকবার আমাদের রাজকুমার হিরানি প্রত্যেকবার নতুন নতুন মেসেজ দেয়, আমরা পিকেতেও দেখেছি, প্রত্যেকটা সিনেমা দেখেছি আলাদা আলাদা করে ভাইবস থাকে, এটাও একটা আলাদা ভাইবস এবং আলাদা একটি মেসেজ দিতে চেয়েছে এবং খুবই ভালো। এটা আবারও বলছি, এটা ফ্যামিলিগত একটা ছবি, আট থেকে আসে আবার বৃদ্ধ মহিলা সকলের জন্য এই মুভিটা
আর আমরা আশা করবো যে আগামী দিনে যাতে সবাই একসাথে হয়ে আবার আমরা শাহরুখ খানের নতুন কোনো মুভি আসলে এইভাবেই আমরা মানে আনন্দ উদযাপন করতে পারি এবং এতে আমরা চাই যে সবাই আমাদের সামনে এসে আমাদের সাপোর্ট করুক।
অবশ্যই
আরেকটা ব্যাপার হলো যে আমরা শাহরুখ খানের সাথে আমাদের ফ্যান ক্লাব সব সময় ছিল, আছে এবং আগামীতেও থাকবে।
ছিল
সেটা শাহরুখ খান কোনো অ্যাকশন ফিল্ম বানাক, ফ্যামিলিগত ফিল্ম ফিল্ম বানাক, যার সাথেই ফিল্ম বানাক না কেন, আমরা আছি, ছিলাম এবং থাকবো।
যে কোনো
আমাদের গ্রুপও থাকছে। ফার্স্ট ডে ফার্স্ট শোই।
জয় শাহরুখ।
একদম। Three cheers for Dunki, hip hip three cheers for Dunki, hip hip three cheers for Dunki, hip hip.
hurray! hurray!